স্কুল থেকে টিউশন সেরে বাড়ি ফিরে রূপা দেখে মার চেহারাটা অন্যরকম। অন্য দিনের মতো রংচটা ম্যাক্সির বদলে রূপার দেওয়া হলুদ ছাপা শাড়িটা পরেছেন। চুলটাও সুন্দর করে আঁচড়ে পনিটেল বেঁধেছেন। এটুকু সাজলেই বেশ ভালো লাগে মাকে। ঠিক সময় এসেছিস, তোর জন্য উপমা বানালাম, চটপট খেয়ে নে, কথা আছে। এমন হাসি খুশি মাকে অনেকদিন দেখেনি রূপা। সবসময় ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, মুখময় যন্ত্রণার ছাপ, পাখির মতো সরু সরু হাত পা। আজ যেন অনেকদিন পর মা সোজা হয়ে হাঁটছেন। শ্বাসের কষ্টটাও কম মনে হচ্ছে। রূপাকে উপমা আর মিষ্টি দিয়ে দু কাপ চা নিয়ে মা সামনে এসে বসলেন। হাসি হাসি মুখে বললেন, আজ যোধপুর পার্ক থেকে ওরা ফোন করেছিল, বলল তোকে খুব পছন্দ হয়েছে ওদের, দিনটা তাড়াতাড়ি ঠিক করতে বলছে, পারলে এই বৈশাখেই। না না, এত তাড়াতাড়ি সম্ভব না, চেনা নেই জানা নেই, এভাবে হঠাৎ বললে বিয়ে করা যায় নাকি? রূপা বিরক্ত গলায় বলে ওঠে। আহা, অমন রেগে উঠিস না, আমাকেও তো বিয়ের জোগাড় যন্ত্র করতে হবে। একটু সময় চেয়ে নিয়েছি, তার মধ্যে তুইও ছেলের সঙ্গে একটু আলাপ পরিচয় কর। ডাক্তার পাত্র, ওরকম জায়গায় নিজেদের তিনতলা বাড়ি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমাদের একদিন যেতে বলেছেন। মার চোখ দুটো খুশিতে ঝিলমিল করছে। রবিবারে কাগজ দেখে মা সম্বন্ধটা এনেছিলেন। সপ্তাহ দুয়েক আগে ছেলের মা, বৌদি আর ছেলে এসে দেখে গেছে রূপাকে। ওদের দামি গাড়ি রূপাদের গলিতে ঢোকেনি। ওরা ঘরে ঢুকতেই বিদেশি পারফিউমের গন্ধ, অভিজাত্য দেমাকি আলোয় 10 বাই 10-এর নিরীহ ঘরটা যেন দিশেহারা হয়ে গিয়েছিল। রূপার বেচারি মা ঘাবড়ে গিয়ে কত কথা যে বলছিলেন। ছেলের মা ঠোঁটে মৃদু হাসি ঝুলিয়ে অদ্ভুত ধৈর্যের সাথে শুনছিলেন বা শোনার ভান করছিলেন। সব শেষে রূপার সাথে ওর পড়াশোনা আর চাকরি নিয়ে দু চারটি কথা বললেন। মার বিপুল আয়োজনের অনেকটাই বৃথা গেল। সন্দেশের কোনা ভেঙে খেলেন। পুত্রবধূটিও তাই করল। ছেলে দেখতে শুনতে মাঝারি, মোবাইল নিয়ে খুটখাট করছিল। সে কিন্তু প্লেটটা টেনে বেশ আগ্রহ ভরেই খেল। দেখে তবু একটু স্বস্তি পেল রূপা। এতক্ষণ এদের যান্ত্রিকতায় দম বন্ধ হয়ে যাচ্ছিল। দু একবার হাসি বিনিময় ছাড়া শুভর সঙ্গে প্রায় কোনো কথাই হয়নি সেদিন। ওদের দেখতে আসাটাকে সেদিন বড়লোকের খেয়াল ছাড়া কিছুই ভাবেনি রূপা। কিন্তু ওকে অবাক করে দিয়ে দু বাড়ির মা সম্বন্ধটাকে বিয়ে অবধি টেনে নিয়ে চললেন। এর মধ্যে পাত্র এখন তাকে সহজেই শুভ বলে ডাকতে পারে রূপা। বেশ কয়েকবার দেখা করেছে। রবিবার দুপুরে দামি রেস্তোরাঁয় লাঞ্চ বা কোনো মলে গিয়ে সিনেমা দেখা, কিছুটা সাধারণ কথাবার্তা, এতে যেটুকু সম্পর্ক তৈরি হয় হয়েছে। এর মধ্যে রূপা খেয়াল করেছে শুভ খুব ভদ্র আর মিতভাষী, অকারণ কৌতূহল কখনো দেখায় না।
রূপা নিজে থেকেই বলেছে নিজের বড় হয়ে ওঠার গল্প। সেই ক্লাস 7-এ বাবা হঠাৎ মারা যান। প্রাইভেট স্কুলের সামান্য মাইনে সম্বল করে মা কত কষ্টে ওকে বড় করেছেন। ছোট এই ভাড়া বাড়িতেই কেটেছে এতগুলো বছর। বাবার ব্যবসা ছিল, সেটা পার্টনাররা নিয়ে নিয়েছিলেন। বদলে মা কিছু টাকা পেয়েছিলেন, সেটা রেখে দিয়েছেন রূপার বিয়ের জন্য। এই অবধি শুনে শুভ বলেছিল, না না, বিয়েতে অত খরচ করতে হবে না, ও টাকাতে উনি বরং একটু আরাম করুন, ভালো কাজে লোক রেখে দাও। শুনে এত ভালো লেগেছিল রূপার। সারা জীবন সচ্ছলতায় কাটিয়েও মানুষের কষ্ট বোঝে শুভ। রূপা বলেছিল, কি দেখে তোমরা আমাকে পছন্দ করলে? চাইলেই তো আমার চেয়ে হাজার গুণ সুন্দরীকে বিয়ে করতে পারতে। তা তো জানি না, মার যে তোমাকে খুব পছন্দ হয়ে গেল, তুমি নাকি খুব সুলক্ষণা, ছোট কপাল, থুতনিতে তিল, এসব। শুধু মার পছন্দ, তোমার নয়? ক্ষুব্ধ হয়ে জানতে চায় রূপা। আরে আমার তো খুব পছন্দ, কিন্তু মার পছন্দটাই আমাদের বাড়িতে মোস্ট ইম্পর্টেন্ট। বরাবর তাই? সেরকমই বলতে পারো। আমার বাবাও মার কথাকে খুব গুরুত্ব দিতেন। আমি কিন্তু বিয়ের পরেও চাকরি করব, প্রথম দিনই বলেছিলাম। পরে তোমার মা আপত্তি করবেন না তো? না, তুমি যতদিন ইচ্ছে চাকরি করতে পারো, এসব নিয়ে মার মাথা ব্যথা নেই। হ্যাঁ, চাকরিটা করা আমার বড্ড দরকার, মার তো পেনশন নেই, রূপা ব্যাকুল গলায় বলেছিল। It's okay, কেমন একটা ঠান্ডা ভাবে বলেছিল শুভ। রূপা আর কথা বাড়াতে পারেনি। শুভ খুব বুঝদার। যে কয়েকটা রবিবার ওরা বেরিয়েছে, সন্ধ্যার আগে রূপাকে বাড়ি পৌঁছে দিয়েছে। সবসময় বলে, মাকে টেনশনে রেখো না। মার জন্য খুব চিন্তা হয় রূপার। এখন যেন ঘোরের মধ্যে মেতে রয়েছেন। রূপার মাসি কাকিদের ডাকাডাকি করে প্রায় শপিংয়ে বেরোচ্ছেন, সাধ্যের বাইরে কেনাকাটা করছেন। রূপা কিছু বলতে গেলে খালি একটাই কথা, সারা জীবন তো কোনো শখ মেটায়নি, এটুকু আমার স্বাদ মিটিয়ে করতে দে। আমাকে ছাড়া একলা থাকতে পারবে মা? পারবো রে পারবো, তুই ভালো আছিস জানলেই আমি ভালো থাকবো। যদি শরীর খারাপ বাড়ে শোভন ডাক্তারের কাছে দেখিয়ে নেব, ভাবিস না। তুই বাড়িতে গিয়ে সবার মন জয় কর দেখি, তবেই আমি শান্তি পাবো। মা এরকমই, কোনোদিন নিজের জন্য কিছু চাইতে জানেন না। আমি আসবো মা, সব সময় আসবো। স্কুল থেকে ফেরার সময় মাঝে মাঝে চলে আসবো। একদম না, নতুন বিয়ের পর কোথায় একটু আনন্দ করবি, বেড়াবি, তা দেখলে আমার মনটা ভরে যাবে। বিয়েটা হয়ে গেল সুন্দরভাবে, কিন্তু সমস্যাটা শুরু হলো বিয়ের দিন তিনেক পর থেকেই। তার আগেই একটা অদ্ভুত অস্থিরতায় ভুগছিল শুভ। ওদের বাড়িতে রিসেপশনের দিন বেশ ড্রিঙ্ক করেছিল। ওর মা বলেছিলেন, কিছু মনে করো না রূপা, বন্ধু বান্ধবের পাল্লায় পড়লে ওর মাথা ঠিক থাকে না, তুমি ওকে সামলে রেখো, তোমাকেই পারতেই হবে।
শাশুড়ি চলে যেতেই শুভর বৌদি চাপা গলায় বলেছিল, এত চেষ্টাতেও কিছু হলো না, এখন এই একরত্তি মেয়ে কি করবে? হাজারবার বলেছিলাম এই অসুস্থ ছেলের বিয়ে দেবেন না। অসুস্থ? রূপার পায়ের তলার মাটি সরে যাচ্ছিল। হতভম্ব হয়ে যাকে শুধল, এটা কি অসুখ দিদি? আমিও কি ছাই বুঝি? সব ঠিকই তো ছিল, কিন্তু বছর পাঁচেক আগে কি একটা পড়তে গেল চেন্নাইতে, এই রোগ নিয়ে ফিরল। বিকেল হলেই ও আর ওর মধ্যে থাকে না, নেশা করে এক অন্য মানুষ। কারো সাধ্য নেই ওকে আটকাবে, নিজের চোখেই দেখবে সব। কান্নায় গলা বুজে আসছিল। কি করবে রূপা এখন? দিনের বেলায় যে মানুষটা এত সুন্দর, রাতে সে এমন হয়ে যেতে পারে? রূপা পারবে না ওকে ঠিক করতে? মায়ের কথা মনে পড়ল। এখন ফিরে গেলে মা ভয়ঙ্কর কষ্ট পাবেন। না, এত তাড়াতাড়ি হেরে যাবে না রূপা। সকালটা শুরু হয় সুন্দরভাবে। তৈরি হয়ে শুভ হাসপাতালে যায়। ছোট একটা প্রাইভেট হাসপাতালের ডাক্তার শুভ। জায়ের কাছে শুনল অনেকগুলো চাকরি যাওয়ার পরে এই চাকরিটা টিকে আছে, শুধুমাত্র বাবার বন্ধুর ছেলের হাসপাতাল বলে। সকালে শুভ ঠিকমতো ডিউটি করে, ফিরে আসে দুপুরবেলা। বিকেলে হঠাৎ কোনো দরকার হলে ওকে পাওয়া যায় না, সেজন্য আরেকজন ডাক্তার আছেন। প্রথম কয়েকদিন বিকেলবেলা শুভর সাথে বেড়াতে যাওয়ার চেষ্টা করেছে রূপা, কিছুতেই রাজি করাতে পারেনি। দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে শুভ, ওঠে সন্ধ্যাবেলা। তারপরে ডুবতে থাকে নেশায়। বাধা দিলে রেগে ভয়ঙ্কর হয়ে ওঠে, ধাক্কা মেরে ফেলে দেয়। কে বলবে এ মানুষটি দিনের বেলায় এত ভদ্র? ওকে বাধা না দিলে শাশুড়ি রাগ করেন, বলেন না থামালে ওকে বাঁচাবে কি করে, লিভার পচে শেষ হয়ে যাবে যে। গুরুদেব যা যা বলেছিলেন সব লক্ষণ মিলিয়ে তোমায় এনেছিলাম, তুমিও পারলে না। আপনি ডাক্তারের স্ত্রী, ডাক্তারের মা, নিজেও কত লেখাপড়া জানেন, আপনি কি বোঝেন না ওর চিকিৎসা দরকার? সে চেষ্টা কি কম করেছি? কত কাউন্সিলিং, রিহ্যাব, বছরের পর বছর চেষ্টা করেছি, কিছুতেই কিছু হলো না। শেষটায় তাই গুরুদেবের আশ্রয় নিলাম। উনি বলেছিলেন তুমিই পারবে, দেখো না ভালো করে চেষ্টা করে। উনাকে চোখ মুছতে দেখে আরও বিপর্যস্ত লাগে রূপার। মনে মনে ভাবলেও বলতে পারে না, আমাকেই কেন বলি দেওয়ার জন্য বেছে নিলেন। আবার সকালবেলা শুভর জন্য এক অদ্ভুত মায়ায় টনটন করে মনটা। রাতের আচরণের জন্য হাজারবার ক্ষমা চায় রূপার কাছে। কখনো রূপার জীবনটা নষ্ট করে দিচ্ছে বলে অনুতাপে ক্ষত বিক্ষত হয়, কিন্তু সন্ধেবেলা সব ভুলে যায়। বাধা দিতে গিয়ে বেমক্কা ধাক্কায় কপাল ফেটে রক্ত বেরোয় রূপার। যা বলে, বিকেলবেলা যেও না ওর কাছে, ও মানুষ থাকে না।
সত্যি রূপারও আজকাল বড় ক্লান্ত লাগে। শুভর বন্ধুরাও দুঃখ করে, এত ব্রাইট এক ডাক্তার এভাবে শেষ করছে নিজেকে। রিহ্যাবে দিয়েও কোনো ফল হয়নি। বিখ্যাত মনোরোগ বিশেষজ্ঞরাও কিছু করতে পারেননি। অসম্ভব জেদি। রাতে শুভর ঘুমন্ত মুখের দিকে চেয়ে আকাশ পাতাল ভাবে রূপা। বছর কাটতে চলল, অবস্থার এক ফোঁটা উন্নতি হয়নি। শাশুড়ি কান্নাকাটি করেন, বলেন, ওর বাবা থাকলে ঠিক ওকে ভালো করে তুলতো। তোমার উপর এত আশা করেছিলাম, তুমিও পারলে না। আমার আর বাঁচতে ইচ্ছে করে না। ও ছিল আমাদের গর্ব, যেমন লেখাপড়ায় ভালো তেমন সুন্দর স্বভাব। কার অভিশাপে যে চেন্নাই থেকে এমন হয়ে ফিরল। আমি কয়েকদিনের জন্য বাড়ি যাব ভাবছি মা, আচমকাই বলে রূপা। এখানে থাকতে বড় অস্বস্তি হয়, যেন যে কাজের জন্য তাকে এ বাড়িতে আনা হয়েছে তা সে করতে পারেনি, অথচ তার কাজটা কি আগে বলাও হয়নি। কবে ফিরবে দেখি। আর কথা না বাড়িয়ে উঠে দাঁড়ায় রূপা। গোছাবার কিছু নেই, বিয়ের আগে সব জামা কাপড়ই তো ওখানে। স্কুল থেকে বেরিয়ে রাস্তা পার হয়ে বেলেঘাটার বাস ধরল রূপা। অনেকদিন পর সেই আগের মতো মার কাছে ফিরছে। দরজা খুলে রূপাকে দেখে মা অবাক গলায় বললেন, ও মা, তুই একা স্কুল থেকে চলে এলি? শুভনিতা আসবে তো পরে? কেন, আমি দুদিন তোমার কাছে একা থাকতে পারি না? থাকবি? সত্যি থাকবি? ওদের বলে এসেছিস তো? অত ভেবো না মা, মুড়ি আছে তো, আচারের তেল, একটু জমিয়ে মুড়ি খাবো, আর খুব কড়া করে চা। কতদিন খাইনি তোমার হাতের মুড়ি মাখা। হাত মুখ ধুয়ে মুড়ির থালা সামনে রেখে চায়ে চুমুক দিতে দিতে মা মেয়েতে গল্প করতে বসলো। এর আগে রূপা এসেছে অল্প সময়ের জন্য, কত কথা জমে আছে মার। এর মধ্যে শাশুড়ি ফোন এলো, পৌঁছেছ? মা ভালো আছেন তো? কবে ফিরছো? এই তো সবে এলাম, মার শরীরটা ভালো নেই, যাব কয়েকদিন পরে। ও মা, তাই নাকি? এদিকে তুমি না থাকলে যে। মাকেও তো আমি ছাড়া কেউ দেখার নেই। কাজের লোক না থাকলে যেমন অবস্থা হয়, রূপা না থাকলে উনার অবস্থাও সেরকম। তবু ওই বাড়িতে ওই একটা মানুষ রূপার অভাব অনুভব করছেন। শুভ তো কোনো ফোন করলো না। অবশ্য সন্ধ্যার পর সে তো অন্য জগতে চলে যায়। রূপা ফেরেনি হয়তো খেয়ালই করেনি। পরের দিন স্কুলে গিয়ে মার কাছে ফিরল রূপা। মার ওষুধ কিনে আনলো, আলমারি গোছালো। শুভর কি সারাদিনে মনে পড়ল না তার কথা? দূরে এসে রূপার তো আরও বেশি করে মনে পড়ছে। যদি কোনোভাবে ওকে সুস্থ করা যেত। ওর এক ডাক্তার বন্ধু বলেছিল, একজন নিউরোলজিস্ট যদি ইচ্ছে করে অ্যাডিক্টেড হয় তাকে কে ভালো করতে পারে? যদি কোনোদিন নিজে রিয়েলাইজ করে তবেই সম্ভব। রাতে মা বললেন, দুদিন হয়ে গেল, শুভ তো এলো না, রাগারাগি করে আসিসনি তো? ও খুব ব্যস্ত মা।
মাকে মিথ্যা বলতে খারাপ লাগে, কিন্তু সত্যিটা বললে মা হয়তো কেঁদেই ফেলবেন। মাঝে মাঝে রূপার মনে হয় মা যেন ওর ছোট্ট মেয়ে। রাতে ঘুম আসছিল না। কয়েকদিন আগে এক দুপুরে শুভ বলেছিল, আজ দুপুরে ঢাকাই শাড়ি পরবে। রূপা সুন্দর একটা ঢাকাই শাড়ি পরেছিল। মুগ্ধ চোখে তাকিয়ে শুভ বলেছিল, কপালে একটা ছোট টিপ দাও, চোখে হালকা কাজল, চুলটা খোলাই থাকুক। রূপা বলেছিল, চলো না বিকেলে কোথাও বেরিয়ে আসি, কোনো নদীর ধারে। না থাক, এ সাজ ঘরেই ভালো লাগে, আমার ঘর আর মন জুড়ে তুমি থাকো। সন্ধ্যা হতেই সব মুগ্ধতা উধাও। শুভ ডুবে গেল তার নেশায়, আর চূড়ান্ত হতাশার অন্ধকারে হারিয়ে গেল রূপা। সেই সব কি মিথ্যে ছিল? এই দুদিনে একটা খোঁজ অবধি নিল না শুভ। ঠিক আছে, কেউ খোঁজ না নিলে রূপাই বা ফিরবে কেন? পরের দিন সকালে স্কুলে যাওয়ার সময় হঠাৎ মোবাইলটা বেজে উঠল। তুমি এখন কোথায়? শুভর ব্যস্ত গলা পেল রূপা। বুকের ধুকপুকানি একটু টের পেতে না দিয়ে শান্ত গলায় রূপা বলল, স্কুলে যাচ্ছি। কেন বলো তো? আজ স্কুলে যেতে হবে না। তার মানে? একটা দিন স্কুল অফ দাও প্লিজ। আমিও তো আজ তাড়াতাড়ি হসপিটাল থেকে বেরিয়ে এলাম, দেখা করা বড্ড দরকার এখনই। আগে যেখানে দাঁড়াতে সেখানেই দাঁড়িও, আমি যাচ্ছি। বিয়ের পর শুভর এত ব্যাকুলতা কখনো দেখেনি রূপা। রাস্তার জ্যামে বাস দাঁড়িয়ে পড়লে অস্থির লাগছে। এই শুভকে সারিয়ে রাগী নেশাতুর শুভ আবার ফিরে আসবে না তো? আজ রূপার আগেই পৌঁছে গেছে শুভ। বিয়ের প্রায় এক বছর বাদে ওরা বাইরে দেখা করলো। আজ কোনো রেস্তোরাঁয় নয়, গঙ্গার ধারে এসে বসলো ওরা। শীতের রোদের মিঠে আমেজ। রূপার হাতে হাত রেখে শুভ বলল, আমার উপর বিরক্ত হয়ে চলে এসেছো তাই না? চুপ করে রইল রূপা। বলো প্লিজ। কি বলবো? এ অবস্থায় কি কোনো মানুষ থাকতে পারে? আমিও পারলাম না, জাস্ট পারলাম না। ভালোই করেছো। রূপাকে অবাক করে দিয়ে শুভ বলল, তুমি চলে না এলে আমি বুঝতেই পারতাম না তোমাকে ছেড়ে থাকা কত কঠিন আমার পক্ষে। সত্যি বলছো? আজ এটাই আমার জীবনের সবচেয়ে বড় সত্যি। এতদিন কাউকে বলিনি। চেন্নাইতে গিয়ে এক জঘন্য বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিলাম। ঋণ আর সেই যন্ত্রণা ভুলতেই নেশায় ফাঁদে পড়লাম। কলকাতায় ফিরেও সেখান থেকে বেরোতে পারছিলাম না। কিন্তু পরশু হঠাৎ একটা অন্যরকম ফিলিংস হলো। কি হলো পরশু? তোমাকে মিস করছিলাম। তোমার চেঁচামেচি, আমাকে বোঝানোর চেষ্টা, শেষটায় কেঁদে ফেলা, সব কিছু মিস করছিলাম। কিচ্ছু ভালো লাগছিল না। তখনই আমাকে ফোন করনি কেন? নিজেকে আরেকটু বুঝতে চাইছিলাম। কাল আরও বেশি করে বুঝলাম। ভাবতে পারো, এত বছর পর কাল আমি কোনো নেশা করিনি, শুধু তোমার না থাকাটা ফিল করেছি, সেই সাথে তোমার ভালোবাসাটাও। আর বোধহয় নেশার দরকার হবে না কোনো দিনই।
খুব বিশ্বাস করতে ইচ্ছে করছে শুভকে, কিন্তু রূপা কাছে গেলে কালকেই বদলে যাবে না তো? আবার এই নরম চোখ দুটো রাগী ঘোলাটে হয়ে উঠবে না তো? রূপা জানে না, তবু দ্বিধায় ক্ষত বিক্ষত হতে হতে সে বিশ্বাসটাকে আঁকড়ে ধরতে চায়। শুনছিলেন আজকের গল্প দ্বিধা, কলমে জনা মজুমদার। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।